কারণ বর্তমান সরকার জনগণের মুখ মারিয়া দিছে, চুপ থাক, কথা কোস না, জনগণ কথা বললি তেলের দাম বেশি, ডালের দাম বেশি, চালের দাম বেশি, যা কিনতে যাবেন অতীতের সমস্ত রেকর্ড ভঙ্গ করেছে। জনগণ কথা ঠিক কিনা? এরপরেও জনগণ কোনো কথা কয়, কোনো কথা নেই। ও যে পেঁয়াজের দাম যখন 300 দিয়েছিল, আমি বললাম ভাই যে হারে দাম বাড়তেছে, হুজুর আপনার কথা মতো কিছু বলে ফেরত যায় নাকি? দরকারই নেই, কতদূর বাড়ে, যত বাড়বে আমরা কমায় দিব, খাওয়া কমায় দিব। দোকানে যায় কয় কত করে? কয় 300 এক পোয়া। তো পেঁয়াজওয়ালা বলতেছে আপনি 1 কেজি করে কিনতেন এক পোয়া। যেইটা দোকানদারকে বলতে পারলো না, কারো কাছে বলতে পারলো না, ওই রাগ ঝাড়তেছে বইয়ের কাছে। কারো পেঁয়াজ কম করে খাও। বর্তমান প্রধানমন্ত্রী বলেছে পেঁয়াজ ছাড়াও তরকারি হয়। এবার শুধু পেঁয়াজের দাম না, সব কিছুর দাম বাড়তেছে। ধরে কোন ঠিক কিনা? অভাবী মানুষ আছে না নাই? আপনারা বলেন তো প্রকৃত অভাবী কারা? ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। যিনি আমাদের বর্তমান প্রধানমন্ত্রী এবং যত মন্ত্রী আছে সমস্ত মন্ত্রী পরিষদ কর্তৃক এই জনগণের দিকে একটু খেয়াল করার দরকার আছে না নাই? ইয়ামিনের একজন এমপি ওমর ফারুকের সামনে অভাবী মানুষের তালিকা পেশ করলেন। কি মানুষ? ওমর ফারুক দেখলেন এক নম্বরে যার নাম লেখা তার নাম হলো সাঈদ ইবনে আমের। তার নাম কি? সাঈদ ইবনে আমের। ওমর ফারুক বললেন এই এক নম্বরে যার নাম লেখা সাঈদ ইবনে আমের, আমি মনে হয় তাকে চিনি। তো প্রতিনিধি বললেন আমির আল মুমিনিন, উনি হচ্ছেন বর্তমান আমাদের ইয়ামিনের প্রধানমন্ত্রী। বর্তমান ইয়ামিনের প্রধানমন্ত্রী অভাবী মানুষের তালিকার কয় নম্বরে? ওমর ফারুক চমকে গেলেন, প্রধানমন্ত্রী যদি গরিব হয় তাহলে জনগণের খেদমত কেমনে করবে? জনগণের যে কাজ, এই যে চেয়ারম্যান হবে, মেম্বার হবে, এরা কাজ করবে কার? কথা কয় না, কার কাজ করবে? জনগণের কাজ করবে। কিন্তু জনগণ বোঝে না। আমাদের শ্বশুর এলাকায় শিবগঞ্জ গত রাত্রে ভোট হয়ে গেল, ওখানকার একজন চেয়ারম্যান হয়েছে, আমার শ্বশুর কইল প্রায় 1.5 কোটি টাকা খরচ করছে। একটা চেয়ারম্যান খরচ করছে 1.5 কোটি টাকা জনগণের খেদমত করার জন্য।
আর জনগণকে আমি বলবো, ভোটের বিনিময়ে একটা টাকা যদি আপনি খান, যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আমানত আপনি খিয়ানত করেছেন। জোরে কোন কথা ঠিক কি না? কতগুলো লোক তো ভোটের খালি তাফসীর ঘোষণা হলেই কাম, সকাল 7টা থেকে চাষতলে বসে থাকে। যদি কোনো মেম্বার চেয়ারম্যান প্রার্থী পায়, ওর যা মেজাজ ভাই। কি আমাদের বগুড়ার ভাষা একেবারে, তুমি নাকি মেম্বারে দাঁড়াইলে? তাহলে চাচা দোয়া করবেন। তখন বুড়া বলতেছে, খালি খালি চাষতলে বসে খালি দোয়া। তখন বলতেছে, এই চালা ভাই, আমার চাচা চা বিস্কুট চা খায়, দাও। তো মুরব্বী বলতেছে, একদিন খায় কি হবে, একদিন খায় কি হবে, মানে ভোট পর্যন্ত খাবে। গতকাল আপনার এলাকায় যাদের ভোট হয়ে গেল, ওরা এখন কি খাবে? ভোটের বিনিময়ে জনগণ যদি কোনো চেয়ারম্যান, মেম্বার কিংবা কোনো প্রার্থীর কাছ থেকে একটা টাকা খায়, বুঝতে হবে সে জাহান্নামের কাজ করেছে। তার যে আমানত ছিল সে আমানতের খিয়ানত করেছে। ওমর ফারুক অভাবী মানুষের তালিকা অনুযায়ী সবাইকে খাদ্য দিলেন ভিজে পাটের মতন, কিন্তু এক নম্বর যার নাম, তাকে কিছু দেওয়ার জন্য ওই প্রতিনিধিকে অন্দর মহলে ডাকলেন। ডাকার পরে বললেন, এক নম্বর অভাবী হলেন বর্তমান ইয়ামেনের প্রধানমন্ত্রী, তাকে ভিজে কানের চাল দেওয়া যায় না, গম দেওয়া যায় না, বরং আমার পক্ষ থেকে 1000 আশরাফি তাকে হাদিয়া দিলাম, এটা গোপনে তাকে দিয়ে দিল, তাহলে আল্লাহ তার অভাব কিছুটা হলেও লাঘব করবে। প্রতিনিধি এসে অভাবী মানুষের কাছে সবকিছু পৌঁছে দেওয়ার পর প্রধানমন্ত্রীর কাছে গিয়ে 1000 টাকা থলিয়া দিলেন। খুব খেয়াল করবেন, এভাবে টাকা থলিয়া দিচ্ছেন। আর সাইদ ইবনে আমের বিষাক্ত সাপ দেখলে যেরকম পিছন দিকে যায়, এরকম পিছনে গেলেন, কারণ ওই ব্যাগের মধ্যে যেটা আছে তার নাম হলো দুনিয়া। ধরে বলেন তার নাম কি? দুনিয়া কিন্তু বিষাক্ত সাপের চাইতে মারাত্মক। এরপরেও দুনিয়া নিয়ে আমরা পাগল হয়ে যাই। দুনিয়ার বাড়ি সহায় সম্পত্তি করতে গিয়া আমাদের হায়াত নষ্ট করে ফেলে দেই। যে কোনো সময় যদি মৃত্যু হয়, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। ওমর ফারুকের দেওয়া 1000 আশরাফি গ্রহণ করলেন না, পিছন দিকে গেলেন। প্রতিনিধি বলতেছে, অর্ধ পৃথিবীর খলিফা, আল্লাহ কোরআনে বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহর আনুগত্য করো, রাসূলের অনুসরণ করো, তোমাদের আমিরকে তোমরা কি করো? মানো। আপনি কি হযরত ওমরকে মানেন না?
বলে হ্যাঁ মানি। তাহলে তার পক্ষ থেকে 1000 আশরাফি আপনাকে দেওয়া হলো, আপনি যদি গ্রহণ না করেন তাহলে মানলেন কেমনে? সাইদ ইবনে আমের টাকার থলিয়া গ্রহণ করলে নিজের বাড়িতে না গিয়া বরং ওই 1000 আশরাফি গরিবদের মধ্যে বন্টন করে দিলেন। প্রতিনিধি বলতেছে, ওগো গভর্নর, প্রধানমন্ত্রী, আপনার চাইতে অভাবী কেউ নাই, অথচ আপনাকে 1000 টাকা দেওয়া হলো, নিজে না নিয়ে গরিবদের মধ্যে বন্টন করে দেন। চোখের পানি বের করে মুচকি হাসিতে বলতেছে, বাটার মধ্যে শান্তি আছে, খাওয়ার ভিতরে নাই। সুবহানাল্লাহ সবাই বলবেন না? মুরগি চোরাকে ধরে নিয়ে যাচ্ছে মেম্বারের কাছে। মুরগি চোরা খালি মুচকি মুচকি হাসে। তো যারা চোর ধরছে তারা হাসিস কেন? বলে নিয়ে যাচ্ছিস কার কাছে? বলে মেম্বারের কাছে। আমাদের তিন পাড়ার প্রতিনিধি ভোট দিয়ে তারা মেম্বার করছি, সে তো বিচার করবে। চোর খালি হাসে আর কয়, আমি করছি মুরগি চুরি, মেম্বার করছে চাউল চুরি। তো চোর হয়ে আমার কি বিচার করবে? বলে তাহলে চেয়ারম্যানের কাছে যাই। চোর আরো জোরে হাসে, মেম্বার করছে মনে মনে, চেয়ারম্যান করছে টনে টনে। জোরে কথা। চোর হইয়া চোরের বিচার কেমনে হবে? আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। সাইদ ইবনে আমের এক নম্বর অভাবী হওয়ার পরেও বললেন, বাটার মধ্যে শান্তি আছে, খাওয়ার ভিতরে নাই। আপনারা দেখবেন পুরুষ মানুষেরা বাটে, মেয়েরাও বাটে। আপনি চাচাক বাটপার দেন আর চাচিক বাটপার দেন, খালি বাটাটা দেখবেন। দেখছেন কোনোদিন পুরুষ মানুষ যদি বাটে আগে তারটা সাইড করে হয়, আগে আমারটা থুইয়া তারপরে বাটে। আর মেয়ে মানুষ যখন বাটে তারটা সাইড করে না। সবাই বলে চাচি যদি ফুরে যায়, বলে খাওয়ানোর মধ্যে শান্তি আছে বাদান, খাওয়ার মধ্যে নাই। যেরকম ঠিক কিনা? বলে খাচ্ছেন, খান। আপনার এক পা ভারতের মাদ্রাজে খাচ্ছেন, খান। আপনার এক ছেলে হিরোইন করবে, খাচ্ছেন, খান। আপনার এক মেয়ে অটো ভ্যানওয়ালার সাথে প্রেম করবে, ধরে কোন কথা ঠিক কিনা? খাচ্ছে। রাত্রে ঘুমাবার হয়ে আপনার চোখ লাটার মতন হয়ে আছে, বউ ঘুমের ট্যাবলেট নিয়ে দাঁড়ায় আছে, ঘুমের বড়ি খাচ্ছে, তাও ঘুম হয় না। জনগণের সম্পদ মেরে খাবে, আপনার উপর থেকে আল্লাহ শান্তি তুলে নিবে। জনগণ পরের বছর ওই প্রতিনিধি অভাবী মানুষের তালিকা নিয়ে গেলেন। ওমর ফারুক তালিকা দেখে এক নম্বরে সাইদ ইবনে আমেরের নাম, গত বছরও তার নাম, এবছরও তার নাম। ডাক্তার বলে, তোমার গোপনে 1000 আশরাফি দিয়েছিলাম, তুমি কি তারে দেও নাই? বলে দিয়েছি, নিজের জন্য গ্রহণ না করে জনগণের মধ্যে বেটে দেয়। হযরত ওমর বললেন, ওয়াইযা হাকামতুম বাইনান নাস আন বিল আদল। মানুষের মধ্যে এমন একজন নেতাকে নির্বাচন করতে হবে যেই নেতা আদল ইনসাফ সহকারে বন্টন করবে, বিচার করবে। ধরে কোন সুবহানাল্লাহ। তোমাদের গভর্নরকে, প্রধানমন্ত্রীকে আমি ওমর দেখতে যাব অমুক তারিখে। তিনি তারিখ দিলেন, তারিখ মোতাবেক ইয়ামিনে। মানুষজন খুশি হয়ে গেল, কারণ যে মানুষটা মদিনা থেকে ইয়ামিনে আসতেছে ওই মানুষটা সাধারণ কোনো মানুষ না, যার সম্পর্কে আল্লাহ কোরআনে 23টা আয়াত নাজিল করেছে। যে হযরত ওমর সম্পর্কে রাসূল বলেছেন, আমার পরে কেউ যদি নবী হতো লাউ কানা ওমর, নবুয়তের দরজা বন্ধ হয়েছে বলে হযরত ওমর নবী হবার পারল না, কিন্তু নবী বলেছেন নবী হবার সব যোগ্যতা আল্লাহ ওমরকে দান করেছে। সে ওমর আসতেছে মদিনা থেকে আমি প্রধানমন্ত্রীকে ডাকবে রাষ্ট্রপতি। হযরত ওমর হচ্ছেন অর্ধ পৃথিবীর খলিফা, তিনি সাইদ ইবনে আমেরকে না ডেকে বরং তিনি আসলেন তার সঙ্গে দেখা করতে। ধরে গান সুবহানাল্লাহ। এই কথা জনগণ জানার পরে বিশাল একটা মঞ্চ তৈরি হলো। যেরকম আমাকে দেখার জন্য উঁচু একটা মঞ্চ করেছেন, লক্ষ লক্ষ মানুষ হবে, হযরত ওমরকে এক নজর দেখবে, তার দুইটা কথা শুনবে, এই জন্য বিশাল একটা মঞ্চ তৈরি করলেন। হযরত ওমর মঞ্চের উপর উঠে দেখলেন চেয়ার মাত্র একটা। ধরে কোন কয়টা? ওমর ফারুক বললেন, রে ইয়ামিনের জনগণেরা, একটা চেয়ার মঞ্চে রাখছো, তোমাদের প্রধানমন্ত্রী সাইদ ইবনে আমির কোথায়? তার জন্য কি একটা চেয়ার তোমরা বরাদ্দ করতে পারো নাই? যাকে মদিনা থেকে আমি ইয়ামিনে দেখার জন্য আইছি, সেই সাইদ ইবনে আমির কোথায়? সে জনগণের মাঝখান থেকে হাত তুলতেছে, ইয়া আমিরাল মুমিনিন, আমি অধম জনগণের মাঝখানে দাঁড়িয়ে আছি। ওমর ফারুকের চোখ দিয়ে পানি পড়ে গেল। এটা কেমন নেতা, জনগণের মাঝখান থেকে হাত তুলেছে, আর আমাদের নেতাগুলো জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। জনগণ কথা ঠিক কি না? এখন আমাদের নেতারা, কতগুলো নেতা আছে, বড় বড় ভাষণ দেয় অন্দর মহলে থেকে, সেটা আবার ইন্টারনেটে সাপ্লাই দেয়। তুমি কত বড় নেতা হইছো, তুমি জনগণের মাঝখানে আসো, জনগণ বুঝাই দিবে আসলে তুমি নেতা নাকি। ধরে বলেন কথা ঠিক কি না? খুব ভয়, না জানি নেতাদের কি হয়। এই কুত্তা লাগলো কেন? আমাদের এলাকার মুয়াজ্জিন যখন আজান দেয়, কোত্থেকে কুত্তা দৌড়ে আসে আজানের জবাব দেয়। আমাদের এলাকায় মুয়াজ্জিন আজান শুরু হয়ে গেছে। আমি এক হুজুরকে বললাম, এই যে মুয়াজ্জিন আজান দিলে কুত্তাগুলো আসে আজানের জবাব দেয়, ব্যাপার কি? তো বলতেছে, তুমি বোঝো না, এরা আসলে কুকুর না, শয়তান কুকুরের মধ্যে ভর করে। আজকের ওয়াজটা হচ্ছে মুয়াজ্জিনের আজানের মতো। ধরে কোন কথা ঠিক? এই জন্য ওরা এসে ভুক ভুক করতেছে, আপনারা যেন আসল জিনিসটা বুঝতে না পারে। মাহফিল কমিটি আমি বলবো, কুত্তা সামলান না মাহফিল সামলান। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। জনগণের মাঝখান থেকে সাইদ ইবনে আমের এভাবে দুইখানে হাত তুলে বললেন, ইয়া আমির আল মুমিনিন, আমি জনগণের প্রতিনিধি, জনগণের মাঝখানে দাঁড়িয়ে আছি। আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন না? জনগণের প্রতিনিধি জনগণের মাঝখানে দাঁড়িয়ে আছি। ওমর ফারুক বললেন, মদিনা থেকে তোমাকে এক নজর দেখার জন্য আমি ইয়ামিন এসেছি, তুমি জনগণের মাঝখানে কেন? আমার কাছে চলে আসো। সমস্ত জনগণ চিন্তা করে, চেয়ার হলো একটা, যে চেয়ারটা আমরা হযরত ওমরের জন্য বাজেট করেছি। হযরত ওমর তাকে ডাকতেছে, এখন চেয়ারে বসবে কে? ওমর ফারুক বললেন, রে জনগণেরা, চিন্তা করো না, চিন্তা করো না, যার যোগ্যতা বেশি সে চেয়ারে বসবে। সুবহানাল্লাহ। যাকে তাকে চেয়ার দেওয়া যাবে, যাকে তাকে চেয়ারম্যান করা যাবে। চেয়ারম্যান এখন তো অনেক মসজিদেও চেয়ারম্যান আছে, জোরে কোন কথা ঠিক কিনা? প্রায় মসজিদে চেয়ার। আজ থেকে 10 বছর আগে বাংলাদেশের কোন মসজিদে চেয়ার খুঁজে পাওয়া যায় না, এখন চেয়ারের অত্যাচারে অসুবিধা। কারণ মসজিদ কমিটির সভাপতি উনি দুর্বল, উনি চেয়ারে বসে। সেক্রেটারি উনিও দুর্বল, উনিও চেয়ার লিছেন। কেশিয়ার সাহেব চিন্তা করে, আর দুইজন যখন লিছে আমি খাড়া হয়ে নামাজ পড়বো কেন? ও এক চেয়ার নিছে। এখন ইমাম সাহেব পড়ছে বেকায়দায়, যারা চেয়ারে বসে এদের বিরুদ্ধে কিছু বললে আবার ইমামতি যায়, ঠিক কিনা? আমি আপনাদের বলবো, নামাজের ভিতরে এবং বাহিরে 13টা ফরজ, তার মধ্যে একটা ফরজ হলো দাঁড়িয়ে নামাজ পড়া। কেউ যদি ফরজ ফরজ করে নামাজ পড়তে চায়, তার নামাজ হবে না, হবে না, হবে না। তুমি হেঁটে হেঁটে এসে চেয়ারে বসে মাস্তানি করো আল্লাহর সাথে। আল্লাহ কোরআনে বলেছেন, কুম, কুম মানে কি দাঁড়াও, লিল্লাহি কানিতিন, আনুগত্য নিয়ে আল্লাহর জন্য দাঁড়াও। তুমি যদি দাঁড়াবার না পারবা, তুমি মসজিদে এসো না, তুমি বাড়িতে চেয়ারে বসে না শুয়ে পড়বা না, কি করে পড়বা? তুমি অসুস্থ, তুমি বাড়িতে পড়ো। কিন্তু যারা মসজিদে নামাজ পড়ে তারা জামাতে নামাজ পড়বে। আর জামাতে নামাজ পড়তে গেলে কাতারবদ্ধ হয়ে দাঁড়াতে হবে, কাতারের মাঝে মাঝে ফাঁক রাখা যাবে না, পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করা লাগবে। যারা চেয়ারে বসে ওদের পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করার কোনো সুযোগ নেই।